নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, দুর্গাপূজা, দশেরা, দীপাবলি ও ছট পূজার মতো বড়সড় উৎসবের মধ্যে যাত্রীদের ভিড়কে সামাল দেওয়ার জন্যই কিন্তু স্পেশাল ট্রেনগুলিকে চালানো হয়েছে। আর বন্ধুরা, এই ট্রেনগুলি চলবে 20 অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত। প্রথম অবস্থায় ভিড় সামাল দেওয়ার জন্য 200টি ট্রেন চালানোর আদেশ দিয়েছিল কেন্দ্র সরকার, কিন্তু পরবর্তীতে রেলমন্ত্রীর সঙ্গে আলোচনা করার পরে 392টি ট্রেন চালু করার সিদ্ধান্ত নেয়। উৎসবের মধ্যে এই বিশেষ ট্রেনগুলি কলকাতা, পাটনা, বারাণসী, লখনৌয়ের মতো নির্দিষ্ট কয়েকটি গন্তব্যে চলাচল করবে। বন্ধুরা, যেমনটা আমরা আগের ভিডিওতে জেনেছি যে পশ্চিমবঙ্গে কিন্তু উৎসবের মরশুমে 39টি ট্রেন চালু করার কথা ছিল, কিন্তু বন্ধুরা আজকেই রেলমন্ত্রী পরিষদের তরফ থেকে জানানো হয়েছে উৎসবের মরশুমে টোটাল 66টি ট্রেন চলতে চলেছে। এই ট্রেনগুলি কোন কোন রুটে চলবে সেটাও আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, মূলত এই 66 ট্রেন ছাড়া হবে হাওড়া, শিয়ালদহ, কলকাতা, সাঁতরাগাছি ও নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। রেলের তরফ থেকে জানানো হয়েছে উৎসবে স্পেশাল ট্রেনগুলি ঘন্টায় 55 কিলোমিটার বেগে চলবে। বিশেষ ট্রেনের যেমন ভাড়া হয় সেই ভাড়াই এখানেও প্রযোজ্য হবে।